আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ শালের কালেকশন দেখাবো। এই শালগুলা আমি মুখে বললে হবে না, দেখাইতে হবে, দেখাইতে হবে।
এটা অরিজিনালি পশমিনা, এটা
এই দেখেন, মানে সুতার কত মিহি কাজ, চিন্তার বাইরে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর।
দেখছেন কত সুন্দর মিহি কাজ, মানে এই সাইডে পরা যাবে, এই সাইডে পরা যাবে, এত সুন্দর।
পরা যাবে তো পরে। এটা এটা কাপড়টা দেখাই, এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আচ্ছা ভাই, কাপড়টা অনেক সুন্দর।
এই যে অরিজিনাল পশমিনা কিন্তু মোটা হয় না, এই যে জাস্ট এই মাথা থেকে এই মাথা সব দেখা যায়, এরকম পাতলা, একদম পাতলা।
আচ্ছা, এরকমই হয়। হুম, কিন্তু যে সফট, একদম রাজার মতো। হ্যাঁ,
এটা আপনি ধরলে বুঝবেন যে মনে করেন যে ওই পশমিনা ছাগলের গায়ে হাত দিলে যেরকম আরাম লাগে, একেবারে এটার গায়ে হাত দিলে সেই ফিলটাই পাবেন আপনারা, একেবারে সেই ফিলটাই পাবেন।
মনে হবে আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটা প্রাইস প্রাইস তো প্রাইস জানতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
এগুলার প্রাইস, এগুলা বিভিন্ন প্রাইসের আছে, এখান থেকে ডিজাইন দেখে দেখে আপনারা পছন্দ করবেন।
মানে বাজেটটা সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, সেটাও বলা যাবে না।
না, কিছুই বলা যাবে না। এগুলা যারা কিনে বা যারা ব্যবহার করে তারা এটার ব্যাপারে ধারণা করা আছে।
আচ্ছা, বলবে না, তারা জানে।
যেহেতু আমরা হোলসেল করি, যার কারণে আমরা প্রাইসটা এখানে বলতে পারতেছি না।
হাইট রাখছি আমরা প্রাইসটা।
হ্যাঁ, আমরা এখানে প্রাইসটা বলে দিলে আমরা যাদের কাছে বিক্রি করি দোকানদারদের একটু সমস্যাই হয়, যার কারণে আমরা এখানে প্রাইসটা বলতে পারছি না।
আচ্ছা, একটু সমস্যা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, যারা নিবেন নক দিবেন, তাহলে দামটা ভাইয়া বলে দিবে।
আপনারা নক দিবেন, ইনশাল্লাহ সর্ব সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা, কত আসবে ভাইয়া এগুলা?
এই যে এখানে
আচ্ছা, আবারও দাম, আসলে আমরা দাম বলি তো এই জন্য আপনারা জেনে নেবেন দামটা।
না দাম হাইট আছে, আপনার যেটা পছন্দ হয় জাস্ট নক দিবেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট নক দিলে বলে দিব।
এই যে দেখেন একেবারে সফট, কালার ডিজাইন অনেক আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এরপর কালার গুলা, কালার কি কি হবে ভাইয়া? কালার গুলা দেখেন, এই কালো কালার, ওয়াও,
এই যে কালোটা দেখেন,
কালোটা তো আরো সুন্দর।
মানে এগুলোর কালার কেমন,
দেখেন ভাইয়া যেটা বলতেছিল যে এটা এত সুন্দর, এটা কারুকাজেরই নাকি প্রেমে পড়ার মতো। দেখি উল্টা দিকটা দেখি ভাই, এটা তো বাঁ দিকে তো উল্টা দিকটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে উল্টার দিকটা দেখেন, হ্যাঁ
দেখেন উল্টা দিকটা আরো বেশি ভালো লাগতেছে। তো ভাইয়া এটাও খুব সুন্দর। আর পার্পল কালার একটা দেখতেছি, ওই যে পার্পল।
সব কালারই দেখাবো, আমি দেখাচ্ছি। এই যে একটা কালার, খুবই সোবার একটা কালার কিন্তু, অলিভ কালার।
হুম,
এই যে এখানে আছে সব কিছু,
আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এরপরে পার্পলটা দেখাই, তো এটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারলেন।
অফ করে
এটাও বোথ সাইড ইউজ করা যাবে। পার্পলটা, পার্পলটা এত সুন্দর। হ্যাঁ, পার্পল দেখাবেন না?
এই যে পার্পল,
ওই যেটা,
কোনটা এটা অ্যাশ
ওই যে একটা পার্পল। হ্যাঁ হ্যাঁ, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
দেখতে মনে হচ্ছে না।
আমি দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি এরপরে কালেকশনটা দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। দেখেন অ্যাশ টাইপ, লাইট অ্যাশ, খুব সুন্দর। দামটা আপনার ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু অনেক বড়, ওড়নার মতো করে পরতে পারবেন একদম, কান টান সব ঢাইকা, বিশাল বড়।
আর শাল গায়ে নিতে কোনো পেরেশানি হবে না, একেবারে হালকা পাতলা।
হ্যাঁ সেটাই, পাতলা একদম আরামদায়ক। পাতলা হইলে কি হবে, ওম আছে আবার, একটু গায়ে দিলে গরম ধরে যায়।
হ্যাঁ ও মানে এটা তো দেখাইছি না,
এই যে ভিডিও করতেছি যে আমারই কপাল টপাল সব ঘামায় আছে এগুলো গরমে, দেখছেন?
এটা থাকে, এটা আমার বোর্ড লেগে নিবে।
উনি আগে ওনার বউর জন্য নিয়ে নিচ্ছে।
এই যে, ও এটা তো আরো বেশি সুন্দর, ওটা তো বেশি সুন্দর না, এটা
তারপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ না, ওটা বেশি সুন্দর, আপনার বউর জন্য রাখছেন যেটা, ওটা বেশি সুন্দর।
ওটা বেশি সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই নিই।
এটার প্রাইসটা বলে দেই। প্রাইস বলা যাবে না, প্রাইস বলা যাবে না, আসলে প্রাইস বলার অভ্যাস তো, এই জন্য বলি আসেন প্রাইস বলে দিই, আসলে প্রাইস বলা যাবে না, আপনারা একটু ভাইয়াকে নক দিবেন।
প্রাইস বলা লাগবে না।
এর পরেরটা দেখাচ্ছি, কালার গুলো খুব, এটারই আরেকটা কালার, এটা এই যে এটার আরেকটা কালার। লাস্ট কালেকশনটা দেখাই দিই।
তো এগুলো কিন্তু খুব একটা সাহস করে কেউ এবার পারচেস করে নাই, আমরা আমরা অল্প কিছু পারচেস করছি।
ভাই এত ভয় দেখায় না, মানুষ তো ভয় জিজ্ঞাসা করবো না যে দাম কত।
এগুলা এগুলা না না দামের বিষয় না, দামের বিষয় না, এগুলা যারা ইউজ করে তারা একবার দেখে কিন্তু বুঝে ফেলছে। ফার্স্টে যখন আমি হাতে নিয়ে কাপড়টা দেখাইছি, সফটনেস আর কাপড়টা দেখাইছি, তখন যারা চেনা চেনে ফেলছে।
হ্যাঁ সেটাই তো। আমরা এই সুন্দর সুন্দর শালগুলা, আচ্ছা আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে ষষ্ঠ তলা লেভেল ফাইভ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।